মানুষের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চায় যারা আমাকে অন্যায়ভাবে এবং অযৌক্তিকভাবে তাদের বিপক্ষে আবিষ্কার করেছেন কিছু লোক, তাদের প্রতিও আজ আমি বলতে চাই কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। তারাও ভালো থাকবেন সেই প্রত্যাশা করব।
সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদকে নিয়ে যখন খুব ডামাডোল চলছে চারদিকে, উনি তো মোটামুটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন তার লুটপাটের একাংশ প্রকাশিত হওয়ার পর। একাংশ, এটা ক্ষুদ্র অংশ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যা আছে তার বহুগুণ বেশি বাইরে আছে, এটুকু আমরা সাধারণ কাণ্ড জ্ঞান দিয়ে বুঝতে পারি।
কে এই বেনজির? উনি আমাদের পুলিশের সর্বোচ্চ ব্যক্তি ছিলেন, আইজিপি ছিলেন। উনার ব্যাপারে যে উনি এই সরকারি চাকরি করতে যেয়ে কি বিপুল পরিমাণ অর্থ কামাই করেছেন অবৈধভাবে এবং কি বিপুল পরিমাণ সম্পদ গড়ে তুলেছেন, তার একটা ফিরিস্তি বর্ণনা এই পত্রিকার রিপোর্টে দেওয়া হয়েছে। যার নাকি সারা দেশে, আমি যতটা আমি সংক্ষেপে একটু বলি সম্পদের পরিমাণ, তার সারা দেশে কমপক্ষে কমপক্ষে 6টা কোম্পানি আছে তাদের। সেগুলো কি, আমি দু একটা নাম বলি: Savanna farm product, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club, best holding, এরকম অনেকগুলো আছে। একমাত্র সাভানা ইকো রিসোর্ট যেটা আছে সেটার যেটা
বেনজির আহমেদ, এই নামটা শুনলে কলিজাটা কেঁপে ওঠার মতো না? কারণ বেনজির আহমেদ বাংলাদেশের গরিব দুঃখী অসহায় মানুষের সম্পদকে যেভাবে লুটে পড়ে খেয়েছে, সেটা বিগত দিনে আর কেউ খেতে পেরেছে বলে আমার মনে হয় না। বেনজির আহমেদের নামটা যখন এখন আপনি শুনেন, তখন আপনার সবচেয়ে বেশি ঘৃণা পুলিশের উপর হয়। সব পুলিশ কিন্তু খারাপ না, আবার সব পুলিশও বালা না, সেটা বেনজির প্রমাণ দিয়েছেন। পুলিশকে যে কতটুকু প্রশ্নবিদ্ধ করেছেন সেটা বেনজির একজনেই প্রমাণ করে দিয়েছেন। সেই বেনজিরের বিচার করার মতো ক্ষমতা বাংলাদেশের কারো নাই বলে তিনি দাবি করেছেন। সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে বেনজিরের কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে চাই।
দেশের মানুষ ক্ষুধা দেখেছে, চরম দারিদ্র্য দেখেছে, অশিক্ষা দেখেছে, অসুখ বিসুখ দেখেছে, বঞ্চনা দেখেছে, অভাব দেখে, তীব্র অভাব দেখেছে। সেই সঙ্গে রাজনীতিরও অনেক ধরনের ভাঙাগড়া হয়েছে, খেলা হয়েছে এবং আলটিমেটলি দেশের মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশের সাধারণ মানুষ জয়ী হয়েছে সকল অশুভ শক্তির বিরুদ্ধে। তারপরও বিভিন্ন অভিজ্ঞতায় দেখা গেছে যে আমাদের দেশে এক ধরনের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চা ছিল বা এখনও আছে। সেই এক শ্রেণীর মানুষের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চায় যারা আমাকে অন্যায়ভাবে এবং অযৌক্তিকভাবে তাদের বিপক্ষে আবিষ্কার করেছেন কিছু লোক, তাদের প্রতিও আজ আমি বলতে চাই কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। তারাও ভালো থাকবেন সেই প্রত্যাশা করব। কারণ সবাইকে মিলেই বাংলাদেশ, আমার এই ভালোবাসার বাংলাদেশ, আমাদের এই ভালোবাসার বাংলাদেশ, আওয়ার বিলাভড কান্ট্রি। তো এবং সবাইকে মিলেই আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র বাস্তবায়নের জন্য আমরা সবাই হাতে হাত রেখে, যে যেখানে আছি সেখান থেকে হাতে হাত রেখে আমরা দায়িত্ব পালন করব।
কে এই বেনজির? উনি আমাদের পুলিশের সর্বোচ্চ ব্যক্তি ছিলেন, আইজিপি ছিলেন। উনার ব্যাপারে যে উনি এই সরকারি চাকরি করতে যেয়ে কি বিপুল পরিমাণ অর্থ কামাই করেছেন অবৈধভাবে এবং কি বিপুল পরিমাণ সম্পদ গড়ে তুলেছেন, তার একটা ফিরিস্তি বর্ণনা এই পত্রিকার রিপোর্টে দেওয়া হয়েছে। এবং আমি পুরো রিপোর্টটা আমি মন দিয়ে পড়েছি এবং আমার কাছে পুরো রিপোর্টটাকে অসাধারণ রিপোর্ট মনে হচ্ছে। মানে যে রিপোর্টার করেছেন, দুজন রিপোর্টারের নাম আছে এখানে, ওনারা প্রচুর খেটে খুঁটে এই রিপোর্টটা করেছেন বলে আমার কাছে মনে হয়েছে। এবং খুঁটিনাটি বর্ণনা আছে এবং সেই সম্পদের যে বিবরণ পড়তে যেয়ে না আমার মাথা ঘুরছিল যে একজন লোক সরকারি চাকরি করতে যেয়ে, যার বেতন কখনোই লাখ টাকা ছাড়ায়নি, সে কি করে এত হাজার কোটি টাকার সম্পদের মালিক হতে পারে, যার নাকি সারা দেশে, আমি যতটা আমি সংক্ষেপে একটু বলি সম্পদের পরিমাণ, তার সারা দেশে কমপক্ষে, ওরা বলছে যে কমপক্ষে 6টা কোম্পানি আছে তাদের। সেগুলো কি, আমি দু একটা নাম বলি: Savanna farm product, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club, best holding, এরকম অনেকগুলো আছে। একমাত্র সাভানা ইকো রিসোর্ট যেটা আছে, সেটার যেটা বর্ণনা দেওয়া হয়েছে, গোপালগঞ্জে একটা গ্রামের মধ্যে একটা আধুনিক ইউরোপ বানিয়ে ফেলেছেন উনি। এবং সেখানে ঢোকার জন্য গ্রামের রাস্তা ছিল না, 7 কিলোমিটার রাস্তা বানিয়েছেন, সেটাও সরকারি খরচে। মানে উনি সরকারের পদস্থ কর্মচারী ছিলেন, কর্মকর্তা ছিলেন, প্রভাব খাটিয়ে উনি সরকারি অর্থে 7 কিলোমিটার দীর্ঘ একটা রাস্তা বানিয়েছেন ওনার ইকো রিসোর্টে যাওয়ার জন্য। এবং সেখানে যাতে নিরাপত্তার অভাব না হয় সেখানে একটা পুলিশ ক্যাম্প বানানো হয়েছে, উনি পুলিশের প্রধান ছিলেন। ভাবুন, মানে ক্ষমতার কি অপব্যবহার! এরকম করে একটা প্রতিষ্ঠান, মানে একজন ব্যক্তি কিভাবে কতগুলি প্রতিষ্ঠান তৈরি করেছে। ঢাকায় দেখা গেছে, ঢাকায় এই লা মেরিডিয়ান, তার বেস্ট হোল্ডিং, এখানে ওনার কত লাখ শেয়ার আছে, 2 লাখ 3 লাখ শেয়ারের মালিক, সবগুলো উনি করেছেন ওনার স্ত্রীর নামে অথবা 2 কন্যার নামে। পূর্বাঞ্চলে ওনার 40 কাঠা জমির উপর একটা সুবিশাল ডুপ্লেক্স বাড়ি আছে, যার দাম নাকি 45 কোটি টাকা কমপক্ষে হবে।
আরেকটা 22 কাঠা, আরেকটা 10 বিঘার প্লট আছে, সেই প্লটের দাম কমপক্ষে 22 কোটি টাকা এখন এই সময়। এরকমভাবে মানে আপনার ডিটেল রিপোর্টটা পড়েন, আমার বক্তব্য আপনারা অনলাইনে পাবেন, মানে দৈনিক কালের কণ্ঠে পাবেন। হয়তো অনেকে ভাববেন যে কালের কণ্ঠ হঠাৎ করে এই ধরনের রিপোর্ট করলো কেন, তারা যে কারণেই করুক সেটা আমার জন্য ব্যাপার না। কিন্তু আমি যেটা দেখছি সেটা হলো একজন আইজিপি কিভাবে সরকারি চাকরি করার মাধ্যমে এত বিপুল অর্থ কামাই করতে পারেন, এবং এটা যে অবৈধ অর্থ এটা বুঝতে কোনো কষ্ট হয় না। কারণ কষ্ট হয় না এই কারণে সবগুলি প্রপার্টি উনি করেছেন হয় ওনার স্ত্রীর নামে, না হলে দুই কন্যার নামে। তো স্ত্রী আর কন্যার এত টাকা কোথায় পেলেন? এটাকে আলাদিনের প্রদীপের মাধ্যমে আলাদিনের দৈত্য এসে দিয়ে গেছে নাকি ভাই? আমার ভয়টা কোথায়? আমি যে কথাটা বলতে যাচ্ছি, দেখেন এই লোক কিন্তু একসময় আবার শুদ্ধাচার পুরস্কার পেয়েছে, মানে সরকার তার আচরণে মুগ্ধ হয়ে সে এত শুদ্ধ ব্যক্তি, এত শুদ্ধ কর্মকাণ্ড করেছেন, এর জন্য একটা পুরস্কারও দিয়েছেন। সেই পুরস্কার নিশ্চয়ই তার ড্রয়িং রুমের ঝুলানো আছে, লোকে দেখবে আর ভাববে হা এই লোক কত শুদ্ধ। এই শুদ্ধ লোকের নমুনা এটা হয়। এই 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 মানে এটা কি মানে কি বলবো, ওনার যে এই সম্পদ ছিল এটা কোনো একদিনই করেছেন? একদিনই তো করেননি। ওই পুলিশ জীবনে চাকরি করছেন, যতদিন করেছেন ততদিনই দুর্নীতি করেছেন। ওনাকে যখন আইজিপির মতো একটা বড় পদে বসানো হয় তখন একবার দেখা হয় নাই যে উনি এরকম করেন কেন, উনি কতটা সৎ। আচ্ছা, দেশে তো অনেক গোয়েন্দা সংস্থা আছে, ডিবি আছে, সিআইডি আছে, কত কিছু আছে না? এরা তো মানুষের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের খবর নেয়, অমুক নেয় তমুক নেয়। তারা দেখে নাই এই লোকটা কি করেছে। সে অবসর গেছে, তাও 2 বছর হয়ে গেছে, কেউ কি একবার খবর নিয়ে দেখেছিল যে এই লোকটা আসলে অবসর নেওয়ার পর সে কি করেছে? এই যে তার প্রপার্টিগুলো কেউ কি একবার খবর নিয়েছিল? যখন উনি ছিলেন ক্ষমতায় তখনই বা ওনার ব্যাপারে কি করা হয়েছে? নাকি এরকম হয় যে যদি কেউ ক্ষমতায় থাকে তার ব্যাপারে কেউ আর মানে করে না, মানে তার কোনো বিচার আচার হয় না, তার কোনো খোঁজ খবর নেওয়া হয় না? এটা কি দেশের নিয়ম? আমি মনে করি যে এই ধরনের লোক যারা এত বিপুল অর্থ কামাই করেছেন, তাদেরকে যাদের যাদের দেখার দায়িত্ব ছিল তারাও অপরাধী। এবং অনেকে তো আমাকে এমনও বলেন যে যারা এখনও ক্ষমতায় আছে তাদের অনেকের মধ্যে এরকম প্রপার্টি আছে। এটা কি লুটপাটের অবস্থা? মানে যে যত পারো লুটপাট করো।
এদেশে কোনো বিচার হবে না। আমার মনে হয় যে এইটারও কোনো বিচার হবে না। কেউ এই পত্রিকায় রিপোর্ট হয়েছে, কয়েকদিন খোঁচাখুচি হবে, বিচার হবে না, কারণ বিচার কারোতে হয় না। কয়েকদিন আগে দেখলাম আরেকজন এমপি সাহেব, উনি আগে ভূমিমন্ত্রী ছিলেন, ওনার প্রপার্টি নিয়ে এত কিছু হলো, কোনো বিচার হয়েছে? কেউ শুনেছেন? শুনেননি। আরেক ব্যবসায়ী এস আলম, সে $1 বিলিয়ন বিদেশে নিয়ে গেল, কোনো বিচার হয়েছে? হয়নি। আরেক এমপি ছিল গোলাপ সাহেব, ওনার নিউ ইয়র্কে বাড়ি আছে জানা গেল, কোনো কিছু হয়েছে? হয়নি। কেন হয়নি? কেন হয়নি? এই প্রশ্নের জবাব আপনাদের কেউ দেবে না। মানে দেশটাই যেন আমার মাঝে মাঝে মনে হয় কি, এই সমস্ত লোকরা না এই দেশটাকে নিজের দেশ তো মনে করে না, তারা মনে করে এটা হলো লুটপাটের জায়গা, আমি এখানে লুটপাট করব, এই জন্যে আমাদের এখানে আমরা বড় বড় পদে আছি, আমরা বড় বড় দায়িত্বে আছি, এবং এই দায়িত্বে থাকার অর্থ হলো আমাদেরকে লুটপাট করার অবাধ লাইসেন্স দেওয়া হয়েছে। সাধারণ মানুষের গলায় পাড়া দেয়া, জমি দখল করব, অমুক করব, তমুক করবো। এই যে এখানে 1400 বিঘা জমি সে ওখানে নিয়ে ইকো রিসোর্ট বানিয়েছে, ভাবেন একবার কত লোকের জমি ওখানে, এবং সবই কি মনে করেন খুব স্মুথলি হয়েছে, দখল হয়েছে, সবগুলো সে এভাবে খুব আপোষে কিনে নিয়েছে। যারা বাংলাদেশে জমির ব্যবসা করেন তারা জানেন কিভাবে জমি তার দখল করে। এখানে যেটা হয়নি তা কি প্রমাণ আছে? আর এখানে যে সমস্ত কর্মকাণ্ড হয় বলে রিপোর্ট আমি পড়লাম, সেটার কি বলবো? এক একটা কটে সেটা নাকি 15,000 16,000 টাকা ভাড়া হয় এক বেলার জন্য। ওখানে আপনি আপনার যাই হোক, এটা নিয়ে আর বলে আর মানে অনুষ্ঠানের মান খারাপ করতে চাই না। এই তো হচ্ছে। তো এটার কি হবে? কোনো শাস্তি কি হবে? আমার কিন্তু মনে হয় না। আমি এই ভদ্রলোক আমাদের এই বেনজির সাহেব, উনি রিটায়ারমেন্টে গিয়েছেন 2022 সালে সেপ্টেম্বরে, এবং সেই নিউজটা, ওই নিউজটা যেদিন ছাপা হয় প্রথম আলোতে, সে 22শে সেপ্টেম্বর 2022, যে আইজিপি বেনজির আহমেদের অবসরের প্রজ্ঞাপন জারি, সেই নিউজটার নিচে ওই নিউজটা ওই সময়ে 22 সালে একজন একটা মন্তব্য করেছিলেন, যিনি লিখেছিলেন যে এতটা দাম্ভিক, দলকানা ও দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রধান বাংলাদেশ কখনো পায়নি, প্রকৃতির প্রতিশোধ তার জন্য অপেক্ষা করছে। এই নিউজটা না ওই সময় আমি পড়েছিলাম এবং আমি এই মন্তব্যটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি সেটা সংগ্রহ করে রেখেছিলাম। সেই মন্তব্যটা আজ আমি পড়লাম। এই কারণে পড়লাম যে ওনার এখন যে প্রকাশগুলি হচ্ছে, এটা কি তার প্রকৃতির প্রতিশোধ?
হতে পারে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই লোকের পরিবার পরিজন, তাদের কাছে তার কি মূল্য আছে? তার সন্তান দুইটা কন্যা, দুই কন্যার কাছে তার পিতা কি? একটু দুর্নীতিবাজ ব্যক্তি। এই অর্জন উনি করেছেন ওনার এলাকার লোকের কাছে, সাধারণ মানুষের কাছে উনি কি? উনি কি আইজিপি, সৎ আইজিপি, ওই শুদ্ধাচার পাওয়া আইজিপি, নাকি একজন দুর্নীতিবাজ আইজিপি? ওই মন্তব্যটা যিনি করেছিলেন তার নাম হলো বল্টু মিয়া। বল্টু মিয়াকে আমি স্যালুট জানাচ্ছি।
সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদকে নিয়ে যখন খুব ডামাডোল চলছে চারদিকে, উনি তো মোটামুটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন তার লুটপাটের একাংশ প্রকাশিত হওয়ার পর। একাংশ, এটা ক্ষুদ্র অংশ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যা আছে তার বহুগুণ বেশি বাইরে আছে, এটুকু আমরা সাধারণ কাণ্ড জ্ঞান দিয়ে বুঝতে পারি। যাই হোক, ওনার এই কথাগুলো যখন প্রচুর হচ্ছে, আমি নিজেও এটা নিয়ে কথা বলেছি, তখন আমার একটা স্মৃতি মনে পড়েছে। সেই স্মৃতিটা শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওটা। সেটা হচ্ছে, এই ভদ্রলোক যখন রিটায়ার করেন, মানে তাকে আসলে একটু হতাশই হতে হয়েছে বলবো, কারণ উনি এক্সটেনশন পান নাই। মানে এত বড় কোতোয়াল সরকারের উনি ছিলেন, প্রতি ক্ষেত্রে অসাধারণ অসাধারণ প্রভুভক্তির সাথে সার্ভিস দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এক্সটেনশনটা পান নাই। মনে ক্ষোভ টোভ ছিল, দুঃখ ছিল। তখন উনি একটা বক্তৃতা করেছেন, একটা বিদায়ী বক্তৃতা। সেটা আমার সামনে যখন আসলো, এটা 2022 সালের সেপ্টেম্বর মাসে, আমার খুব ভালো মনে পড়ে, কারণ হচ্ছে আমার চ্যানেলটা আমি তখন মাত্র শুরু করেছি, এটা 4 সেপ্টেম্বর শুরু হয়েছিল, সেপ্টেম্বরের শেষের দিকে ওই ভিডিওটা সামনে আসে। তখন সেই বক্তব্য থেকে কতগুলো উক্তি আমি মানে লিখে রেখে একটা ভিডিও তৈরি করেছিলাম। ইনফ্যাক্ট সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, এই কারণে যে একটা মানুষ তার আস্ফালন কোন পর্যায়ে, যেমন ধরুন উনি বলছেন, ভিডিওটা পুরো শুনলেই বুঝবেন, তখন যেহেতু আমার অনেকে আমাকে শোনেননি, আপনারা নতুন যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা দেয়া, যারা ভিডিওটা শোনেননি, মানে উনি কারোর প্রতি কোনো অভিযোগ অনুযোগ নেই, মানে বেনজির বলছেন কারোর প্রতি অভিযোগ অনুযোগ নাই, উনি আমাদের প্রতি কোনো অভিযোগ অনুযোগ রাখেন না। মানে খেয়াল করুন, আমাদের প্রবচনে চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না, কেন তৈরি হয় আমরা বুঝতে পারি, এরকম আরও অনেকগুলো কথা বলেছেন। সো শুধু ব্যক্তি বেনজির না, আসলে এটা টু সাম এক্সটেন্ট সরকার কাউকে যত বেশি আস্ফালনের সুযোগ দেবে, সে কিসে পরিণত হয় এবং সে কিভাবে আমাদের প্রতি কথা বলে। সো সামষ্টিকভাবে ওই ব্যক্তি এবং এই প্রতিষ্ঠান, পুলিশ একটা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, একটা সশস্ত্র প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা, এই বাহিনীটা কে নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি বলেছি এই বেনজিরের সেই বিদায়ী যে বক্তব্য সেটাকে ধরে। এটাতে একজন সর্বোচ্চ পর্যায়ে, একেবারে সর্বোচ্চ পজিশনে পৌঁছা পুলিশ কর্মকর্তা একটা স্বৈরাচারী সরকারের আমলে কেমন দানবে পরিণত হয়, আবার আমাদেরকে কীভাবে নসিহত করে, আমাদেরকে ক্ষমা করেন, সেইটা যেমন আছে, সাথে পুলিশ নিয়েও কিছু কথাবার্তা আছে। আমি ভিডিওটা এটার সাথে জুড়ে দিচ্ছি, আপনারা যারা আগ্রহী তারা, যারা আগে শোনেননি তারা শুনবেন আশা করি।
এই মুহূর্তে দেশের প্রায় সব মিডিয়ার খবরে দেখা যাচ্ছে জনাব বেনজিরের একটা বক্তব্য।
উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন সম্ভবত 1-2 দিন পরই। দীর্ঘ একটা বক্তৃতা করেছেন, আমি একটা জায়গায় দেখলাম সম্ভবত 1 ঘন্টার বেশি। তো ওনার বক্তব্য কি ছিল না ছিল পুরোটা এখনও জানি না, সময় হলে হয়তো দেখব।